আপনারা কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আপনারা জানেন যে ড্রাগন গাছে আমি কিছু খাবার দিয়েছিলাম, খাবার দেওয়ার পরে কি কীরকম গ্রোথ নিয়েছে আর কুশি কীরকম বেরোচ্ছে এই নিয়ে একটা আপডেট নিয়ে এসেছি। কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, সেগুলো একদম ফাস্ট গ্রোথ, মানে কী বলবো আপনার এবছরে যদি আপনি লাগান সামনের সিজনে ফল পাবেন একটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, আপনি যদি পরিচর্যা করেন, ঠিক আছে, অল্প পরিচর্যাই আপনার ড্রাগন হয়ে যাবে। সে কটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। দেখুন এখানে দেখছেন ডাল কিন্তু ডাল কিন্তু বেশ চড়া চড়া ডাল হয়েছে, আপনারা দেখছেন, লক্ষ্য করছেন। এইখানে দেখছেন purple Haze, purple Haze দেখুন, মানে অসম্ভব ব্যাপার, আমি দেখে অবাক হয়ে গেছি, এত কুশি ছেড়েছে। দেখেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ওইদিকে রয়েছে ছটা রয়েছে, ওই সাইডে রয়েছে, নিচে বাড়ছে আবার ওপরে বাড়ছে। দেখুন এই দেখেন সাংঘাতিক একটা চওড়া ডাল বেরিয়েছে অন্য অপোজিট। পরে আমি গুনেছি প্রায় পনেরোটা কুশি বেরিয়েছে। তো আমাদেরকে কোন বাছাই করতে হবে, দেখতে হবে কোনটা কোনটা গ্রোথ ভালো হচ্ছে সেটা। এবার দেখুন এটা নিচে দেখো রয়েছে, এটা কেটে ফেলতে হবে। এটা ধরেছেন দুই দিকে দুটো রয়েছে, এক একটা রেখে দিতে হবে, ঠিক আছে। এরকম এই একটা ডালে রয়েছে, এই একটা রাখতে হবে, এরকম বাছাই করে আমাকে রাখতে হবে। তার কারণ অনেকগুলো ডাল ঝুলে গেছে, সেক্ষেত্রে মিনিমাম ধরলাম পাঁচটা কি ছটা ডাল আমি রাখতে পারবো, ঠিক আছে। তো ওই purple Haze কিন্তু বাম্পার একটা ভ্যারাইটি, আর এটা ফার্স্ট গ্রোথ, ঠিক আছে। আর আমি যখন নিয়েছিলাম অনেক দাম নিয়েছিল একটা কাটিং ডালে, তো গ্রাফটিং করে আমি লাগিয়েছিলাম, তো সেটাও গ্রোথ রয়েছে, প্লাস ডাল লাগিয়েছি সেটাও কিন্তু গ্রোথ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি সেটা। এখানে রয়েছে সেই purple Haze, দুটো এক জায়গা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে সেই মাদার প্লান্ট, দেখুন এটা হচ্ছে purple Haze, এখনো লেখা রয়েছে, এই দেখুন পি রয়েছে, এইচ রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডাল নিয়েছিলাম, কোন অনেক টাকা নিয়েছিল, ঠিক আছে। আর দেখুন একদম মাদার ডাল দিয়েছিল purple Haze, তো এটা সরাসরি লাগিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখান থেকে ডাক কুশি বেরিয়েছে, দেখুন নিচ থেকে, এই দেখুন, দেখছেন সরু হয়ে বেড়েছে, এই দেখুন চলে গেছে। দেখুন অসংখ্য ডালপালা হয়েছে, অসংখ্য, আপনাদেরকে দেখাচ্ছি। এবার এইখানে রয়েছে দেখুন একটা ডালের উপর, মানে একটা রোস্টকের ওপরে দেখুন এখানে একটা গ্রাফটিং রয়েছে, এটা রয়েছে purple Haze. দেখুন এইটা দেখুন দুটো ডাল নিয়েছে একসঙ্গে, দেখুন দুটো ডাল বেরিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন চলে গেছে। দেখুন grafting থেকে এত চওড়া ডাল হয়েছে, মানে আমি অবাক হয়ে গেছি। দেখুন, দেখছেন, এই দেখুন grafting থেকে এত চওড়া ডাল বেরিয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে আর একটা দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যালিস কমেন্ট। দেখুন ডালগুলা সুন্দর লাগছে, ঠিক আছে। তো এইটা সামনের সিজনে ফল পাবো আমরা। আপনাদেরকে আর একটা ভ্যারাইটি দেখায়, এটা হচ্ছে সুইট হোয়াইট। তো সুইট হোয়াইট কীরকম ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছে দেখুন। সুইট হোয়াইট দেখুন, এই দেখুন, এই হচ্ছে ডাল, ঠিক আছে, সুইট হোয়াইট ডাল ডাল এই হচ্ছে চওড়া ডাল, এটা হচ্ছে শীতের সময় ডাল, এইগুলোয় ফল হবে। আর বাকি দেখছেন যেগুলা বর্ষার সময় ডাল হয়েছিল, এই হচ্ছে ডাল, বর্ষার ডাল, এইরকম দেখুন হালকা মোটা, ঠিক আছে। তো এখানে দেখছেন একটা ডাল, দেখুন ওই দিক থেকে বেরতে পারতে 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 দেখেন চলে এসছে সুইট হোয়াইট। এই দেখেন একটা রয়েছে সুইট হোয়াইট, এই দেখুন সুইট হোয়াইট। কিন্তু সুইট হোয়াইট কিন্তু বাম্পার গ্রোথ আপনাদেরকে দেখাই, কুশি অনেকগুলো ডালপালা হয়। এই দেখুন একটা, এই দেখেন একটা, এই দেখেন একটা, ঠিক আছে। আর ওই দিকে কুশি বেরিয়েছে, এই দেখুন কুশি ছাড়ছে, এইদিকে অনেক ডাল হয়েছে। তো আবার দেখেন কুশি গোড়ার দিকে কুশি। এবার সুইট হোয়াইট কি করছে দেখুন, ভি grafting দেখুন, এটা দেখুন, এটা রোজটা ভি grafting দেখছেন। দেখুন একটা খালি চোখ grafting করেছি সুইট হোয়াইট আমি, দেখুন কুশি বেরিয়েছে, দেখছেন। এই দেখেন একটা ভেঙে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে বেরাচ্ছে দেখুন, ডাল গোল হয়ে যাচ্ছে একদম। কীরকম গ্রোথ হয়েছে সেটাও আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু সঠিক পরিচর্যা করেছি যতটা পেরেছি আর কি, আমি চেষ্টা করেছি অর্গানিক করার, নিজে বাড়িতে তৈরি করেছি গোবর সার দিয়ে। চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন, কোন দর্শক যদি নতুন দেখে থাকেন এই ভিডিওটা তবে দেখে আসতে পারেন। গ্রোথও ভালো হয়েছে, আর সামনের সিজনে আশা করি ফল পাবো, তাই না? আপনারা কি বলছেন, ফল পাবো কি পাবো না? দেখেন দেখি বাগানটা, ঠিক আছে। এগুলো খুবই রেয়ার ভ্যারাইটি, খুবই দামি ভ্যারাইটি। তো ভিডিওটা আজ এইটুকু। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোন দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেবে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, একটা লাইক আর শেয়ার অবশ্যই করে যাবেন। তো আপনাদের যদি চারার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। চেষ্টা করবো খুবই কম মূল্যে আপনাদেরকে চারা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা ইন্ডিয়ার যে কোনো প্রান্তে যদি থাকেন আমি চারা পৌঁছিয়ে দিতে পারবো। আপনাদের এলাকায় যদি ডিটিডিসি কুরিয়ার অফিস থাকে তাহলে সব থেকে ভালো হয়, চারাটা তাড়াতাড়ি চলে যায়। আর আপনারা যদি সেটাও ম্যানেজ না করতে পারেন তাও অসুবিধা নেই, আপনারা আপনাদের এলাকার পোস্ট অফিসের পিনকোড সহ আপনার পুরো অ্যাড্রেস দিয়ে দেবেন, তাহলেই পার্সেল দিয়ে দেবো, ঠিক আছে। তো যাক, আজ ভিডিওটা এইখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।